રંગ ગયો ગુજરાત રે મહેંદી રંગ લાગ્યો મહેંદી તે વાવી માલવેને નો રંગ ગયો ગુજરાત રે મહેંદી રંગ લાગ્યો મહેંદી રંગ લાગ્યો મહેંદી રંગ લાગ્યો।
হলুদ সন্ধ্যার পার্টি মানে জমকালো আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হলুদ সন্ধ্যার পার্টিতে আমি কি কি পরবো সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি। আমি এখানে একটা হলুদ শাড়ি কিনেছিলাম, সেই সাথে হিজাব, যেহেতু আমি হিজাব করি তো এর জন্য আমি সাজুগুজু করার জন্য চুড়ি, আমার যে মেকআপ আইটেম, সেই সাথে আমার মাস্ক আর হচ্ছে অর্নামেন্টস, সব কিছু আমি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমি রেডি হওয়ার জন্য। যাই হোক, প্রথমে আমি শাড়ি, হিজাব এগুলো পরে নিয়েছি। এবার আমি এক এক করে আমার অর্নামেন্টসগুলো পরবো। আমি যেহেতু লাল হিজাব আর হলুদ শাড়ি পরছি, তা এর মধ্যেই আমি সব কিছু ম্যাচিং করে নিব। এই তো হলুদ চুড়ি আর লাল চুড়ি, এই রেশমি চুড়িগুলো আমি রাখছি কারণ রেশমি চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমি এখন এক এক করে চুড়িগুলো পরে নিচ্ছি আর যা যা অর্নামেন্টস পরা সেগুলো পরে নিচ্ছি। একদম সিম্পলের মধ্যে গর্জেস, মানে হচ্ছে হিজাবটা পরার কারণে খুব বেশি আর গহনা পরতে হয় না, ব্যাপারটা হয়েছে এরকম। যাই হোক, চুড়িগুলো পরে আমার হাতটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? তো যাই হোক, ফাইনালি আমি এই যে রেডি হয়ে গিয়েছি। এবার একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই সাজটা কেমন হয়েছে। আমি নিজে সেজেছি, আর নর্মালি আমি নিজেই সাজার চেষ্টা করি সব সময়, কারণ আমি অন্য কারোর সাজ তেমন একটা পছন্দ করি না। যাই হোক, এই যে হিজাব পরার কারণে কিন্তু আর বেশি সুন্দর লাগতেছে, তাই না? আমার কাছে মনে হয় প্রতিটা নারীকে হিজাব পরলেই বেশি ভালো লাগে। তো এই যে আমি একটু একটু করে শ্যুট করতেছি আর একটু ঢং ঢং করতেছি আর কি। সাজুগুজু করলে, ক্যামেরা অন করলে মেয়েরা একটু ঢং করবে, এটা স্বাভাবিক। ফাইনালি চলে এসেছি অনুষ্ঠানে, আর এখানে আসার পরও একটু শ্যুট করে নিচ্ছি। তো এই যে এখনও কিন্তু অনেকে আসে নাই, যারা যারা আসছে তারা অবশ্যই শ্যুট করে করে সরে যাচ্ছে। ব্যাপারটা হয়েছে এরকম, কারণ সবাইকে শ্যুট করার মতো সময় দিচ্ছিল। একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে চারিপাশে এরকম করে ফ্যান সেট আপ করা, আর এই যে বড় করে ডিজে পার্টি হবে এর জন্য সব কিছুই সেট আপ করা। প্রায় তিনশো সাড়ে তিনশো মানুষ দাওয়াত দেওয়া হয়েছে, এই জন্য বিশাল আয়োজন। আর দেখতেই পাচ্ছেন এখনও খুব বেশি একটা মানুষ আসা শুরু করে নাই, তাই আমরা যেটা করতেছি সবাই মিলে একটু একটু করে শ্যুট করতেছিলাম যারা যারা আসছিলাম আর কি। আর আমি তো অনেক স্ন্যাপ নিচ্ছি, তারপর হচ্ছে রিলস ভিডিও, শর্ট ভিডিও, বড় ভিডিও সব কিছুই বানাচ্ছিলাম। আসলে যারা ভিডিও করে তাদের কিন্তু এটাই হচ্ছে মূল ফোকাস, তাই না? যাই হোক, যেই দুজনের মুসলমানের আয়োজন বা অনুষ্ঠান তারা দুজনও চলে এসেছে, এই তো মাশাল্লাহ দুইজন। আর অন্যদিক দিয়ে আমার ভাইটাকে আজকে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? তো তাকে একটু শ্যুট করে নিয়েছি। সব কিছু মিলিয়ে একটু একটু করে ভিডিও শ্যুট করতেছি, কারণ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকের এই ভিডিওটা এতটাই জমজমাট হয়েছে, সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এক এক করে সব কিছুই চলে আসছে। এই যে যে ফলগুলো মানে ডেকোরেট করা হয়েছে হলুদ সন্ধ্যার আয়োজনের জন্য, মিষ্টি, আনারস, তারপর হচ্ছে ফল, কেক, এক এক করে সব কিছুই আনা হবে। তো সব কিছু একটু একটু করে শ্যুট করা হবে। আসলে এখানে সবাইকে আমি দেখাবো না। তো এখানে আমার নানু, তারপরে নানুর বোন, ওনারা দুইজন মিলে ওনাদের ভাইয়ের ছেলেকে মানে মিষ্টি খাওয়াচ্ছে। মূলত ওনাদের আমার নানুর ভাইয়ের ছেলের মুসলমানের অনুষ্ঠানে আমরা আসছি, তো ফুফুরা ভাইয়ের ছেলেদেরকে সুন্দর করে খাওয়াচ্ছে। আর এই তো সবাই সবাইকে টাকা দিচ্ছিল। আসলে এরকমই হয় হলুদ সন্ধ্যা মানে হলুদের আয়োজনে সবাই হলুদ দিয়ে দিবে আর এভাবে টাকা দিবে। আর প্রতিটা ক্যামেরাম্যান কিভাবে দাঁড়িয়ে আছে দেখেন। যাই হোক, আমি একটু একটু করে শ্যুট করতেছি। যে বড় বড় লাইটগুলো ছিল সব অফ করে দেওয়া হয়েছিল, শুধুমাত্র লাল, নীল, সবুজ যে লাইটগুলো ওইগুলো অন করা হয়েছে। দেখেন কি একটা অবস্থা হয়েছে, কেমন দেখা যাচ্ছে না। আর এদিক দিয়ে কি পরিমাণ যে ডান্স হয়েছে সেটা হয়তো আপনারা বুঝতেই পারবেন না, কারণ আপনাদের সাথে শেয়ার করা হবে না। এখানে মানে এভাবে দেখানোটা আমার কাছে ভালো লাগছিল না, তাই একটু শেয়ার করলাম। আর এই তো আমি আর আমার ভাই অন্যদিক দিয়ে আমরা সবাই এক সাইড করে দাঁড়িয়েছিলাম, আর সবাই মিলে এত পরিমাণ নাচানাচি করতেছিল, শুধুমাত্র উপভোগ করতেছিলাম। অনেকগুলো ভিডিও শ্যুট করছি, বাট ওইগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে না, কারণ এক একজনের নাচের অবস্থা একদমই ঠিক ছিল না। যাই হোক, প্রায় রাত বাজে এখন একটা দেড়টার মতো। তো এখন আমরা যেটা করব, খাওয়া দাওয়া করবো। এখানে তেহারি আনলিমিটেড, মানে ঢাকায় যে তেহারিগুলো থাকে না ওইগুলো, তো আমরা ওইগুলো খাওয়া দাওয়ার পর আবারও ডান্স করা শুরু হয়েছিল। আর এই ডান্স শেষ হয়েছে রাত তিনটা বাজে, রাত সাড়ে তিনটা বাজে আমরা বাসায় গিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো তো সবসময় সাপোর্ট করবেন। এই যে ডান্স হচ্ছে, এই ডান্সের মূল গান যদি আমি দিই তাহলে পুরোপুরিভাবে কপিরাইট খাবো, তাই ওইটা স্কিপ করে গেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।